আরে বেঈমান করলি কি, এ নাফরমান করলি কি?
বেঈমান করলি কি? এ নাফরমান করলি কি?
নবীর শানের বিরুদ্ধে কটূক্তিকারীর প্রতিবাদ জানাতে আমি শহরে গেলাম, আমাকে করতেও দিলেন না, বানচাল করলেন।
নবীর শানের বিরুদ্ধে কটূক্তিকারীর প্রতিবাদ জানাতে আমি শহরে গেলাম, আমাকে করতে দিলেন না, বানচাল করলেন।
আজকে আমার গাড়ি কি হিন্দু ভাঙছে, খ্রিস্টান ভাঙছে?
আজকে আমার গাড়ি কি হিন্দু ভাঙছে, ভাঙছে?
নবীর পক্ষে ওই কটূক্তিকারীর বিরুদ্ধে আমি গেলাম কথা বলতে, আমার প্রোগ্রামও বানচাল করলো, আবার আমার গাড়িও ভাঙলো।
নবীর পক্ষে কটূক্তিকারীর বিরুদ্ধে আমি গেলাম কথা বলতে, আমার প্রোগ্রামও বানচাল করলো, আবার আমার গাড়িও ভাঙলো।
হিন্দুরা ভাঙছে?
হিন্দু
তাইলে বোঝা গেল আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারতে জানি।
তাইলে বোঝা গেল আমরা নিজের মাথায় নিজে কোরআন মারতে।
এই জন্য মুসলমানরা কখনোই বিজয়ের বেশে উঠতে পারে না।
এই জন্য মুসলমানরা কখনো বিজয়ী উঠতে পারে না।
তার মানে বোঝা গেল আপনার মুখে ইসলাম আছে, নীল নদের পানি যেমন নীল না, আপনাদের মুখের ইসলাম ও ইসলাম না।
বোঝা গেল আপনার মুখে ইসলাম আছে, নীল নদের পানি যেমন নীল, আপনাদের মুখের ইসলাম,
ঠিক কিনা বলেন? আপনাদের দরকার ছিল আপনারা আমাদের সঙ্গে আসুন।
আপনাদের দরকার ছিল আপনারা আমাদের সঙ্গে আসুন।
ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, বাংলাদেশের সকল কিসের ওহাবি, কিসের সুন্নি, কিসের হেফাজত, কিসের জামাত, যখন আমরা দেখব নবীর বিরুদ্ধে কেউ কথা বলেছে, প্রয়োজনে সব ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে যাব।
ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, বাংলাদেশের সকল কিসের ওয়াহাবি, হেফাজত, যখন আমরা দেখব বিরুদ্ধে কেউ কথা বলেছে,
এ রামগিরি মহারাজ করলি কি?
রামগিরি মহারাজ, এ নিতেশ নারায়ণ রানে বললি কি, এই নুপুর শর্মা তোরা পাইলি দুদিন পরে
এ নিতেশ নারায়ণ রানে বললি কি? এ নুপুর শর্মা তোরা পাইলি কি? দুদিন পরে পরে আমাদের মুসলমানদের কলিজায় আঘাত করো।
হিন্দুদের হিন্দুদের মধ্যে সব হিন্দুরা কিন্তু খারাপ না, অনেক হিন্দুরা তাদের বইয়ের মধ্যে
হিন্দুদের মধ্যে সব হিন্দুরা কিন্তু খারাপ না, অনেক হিন্দুরা তাদের বইয়ের মধ্যে নবীর প্রশংসা লিখেছে। কথা বলেন না কেন? এখনো এই যে নোয়াপাড়া তো আমার শ্বশুর বাড়ি, সেখানে যখন মসজিদে আজান হয় হিন্দুদের কীর্তন বন্ধ করে দেওয়া হয়।
আমার শ্বশুর বাড়ি, আজান হয়।
কথা বলেন ঠিক না বেঠে? সব ধর্মের মধ্যে কিছু উগ্র আছে, আছে কি না?
কিছু আছে
আমি মনে করেছিলাম মনে হয় আলেমদের একটা একটা সুন্দর সময় আসছে।
আলেম একটা সুন্দর সময় আসছে।
আমি মনে করেছিলাম যে আলেম আলেমের একটা সুন্দর সময় আসছে, এবার মনে হয় আমরা গিয়ে প্রতিনিধিত্ব করতে পারবো।
আলেম আলেমের একটা সুন্দর সময় আসছে, এবার মনে হয় আমরা গিয়ে প্রতিনিধিত্ব করতে পারবো।
সব হুজুররা মিললে মনে হয় এবার সংসদে যাওয়া কিছু অংশ যাওয়া সম্ভব।
সব হুজুররা মিললে এবার সংসদে যাওয়া যাওয়া সম্ভব।
যে গুতা দেওয়া শুরু করছে, আর যে মুখে মুখে মিষ্টি কথা শুরু করছে, আর তলে তলে পানি দেওয়া শুরু করছে, আর যে ভেবে ওখানে ওই যে আমরা আমরা বলে বেদাতি, আমরা বলে মাজার পূজারি, আমরা বন্ড, আমাদের সাথে কোনো সংলাপ নাই।
যে দেওয়া শুরু করছে আর যে পানি দেওয়া শুরু করছে, ওখানে যে আমরা আমরা বলে আমরা বলে আমরা বন্ধ, আমাদের সাথে কোনো সংলাপ, ওই হেফাজত নাই, এরা ঐক্য করার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু এই তিনটা গ্রুপ জানতেইব এই দেশের শতকরা সত্তর পার্সেন্ট
ওই হেফাজত, চরমোনাই, জামাত, ওই এরা ঐক্য করার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু এই তিনটা গ্রুপ তো জানতেইব এই দেশে শতকরা সত্তর পার্সেন্ট সুফি ঘরানার শান্তিপ্রিয় মুসলমান।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আপনাকে মনে রাখতে হবে আল্লাহর হাবিবের মাক্কি জীবনের সেই সময়টা অত্যন্ত কঠিন এক সময় ছিল।
আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদীর্ঘ তেইশ বছরের হিসাব নিকাশ যদি আমরা তেষট্টি বছরের জীবনের হিসাব নিকাশ যদি আমরা মিলাই, আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারব যে কেবলমাত্র খানকায় বসে থাকার নাম ইসলাম নয়, হক কথা বলার জন্যে ময়দানে নামতে হবে, রক্ত জড়াতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে।
ইসলামের তেইশ বছরের হিসাব নিকাশ যদি আমরা তেষট্টি বছর জীবনে হিসাব নিকাশ যদি আমরা মিলাই, আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারব যে কেবলমাত্র থাকার নাম ইসলাম নয়, কথা বলার জন্য ময়দানে নামতে হবে, রক্ত জড়াতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে।
কারণ আল্লাহর হাবিব শুধুমাত্র মাক্কি জীবনে শুধুমাত্র ঘরে বসে থেকেই শুধু আরাধনা করেননি, আল্লাহর হাবিবের জীবনে হেরা গুহায় শুধু ধ্যান করেননি, আল্লাহর হাবিবের জীবনে রাজপথে একদম সাতাইশটি যুদ্ধে আল্লাহর হাবিব সরাসরি অংশগ্রহণ করেছেন।
আল্লাহর হাবিব শুধুমাত্র বাকি জীবনে শুধুমাত্র ঘরে বসে থেকে শুধু আরাধনা করেননি, হেরা গুহায় শুধু ধ্যান করেননি, আল্লাহর হাবিবের জীবনে রাজপথে একদম সাতাইশটি যুদ্ধে আল্লাহর হাবিব সরাসরি অংশগ্রহণ করেছেন।
এই জন্যে আল্লাহর হাবিবের যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করেছেন, এই যুদ্ধগুলোর নাম হলো গাজোয়া।
এই জন্য যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, এই যুদ্ধগুলোর নাম হলো গাজোয়া।
আর যেগুলোর নেতৃত্ব দিয়েছেন ঘরে থেকে আল্লাহর হাবিব সরাসরি অংশগ্রহণ করেননি, ওই যুদ্ধের নাম হলো সারিয়া।
আর যে নেতৃত্ব দিয়েছেন ঘরে থেকে আল্লাহর হাবিব সরাসরি অংশগ্রহণ করেন, যুদ্ধের নাম সারিয়া।
এই জন্য গাজোয়া এবং সারিয়া, আমাদের দেশে সারিয়ার প্রবণতা আছে, কিন্তু গাজোয়ার যে প্রবণতা এটা আমরা ভুলে যাই।
এই জন্য গাজোয়া এবং সারিয়া আমাদের দেশে সারিয়ার প্রবণতা আছে, গাজোয়ার যে প্রবণতা আমরা ভুলে যাই।
আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ওলামায়ে কেরাম, আপনারা জানেন বিগত কিছুদিন পূর্বে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর এবং নির্বাহী মহাসচিব আমার পরম প্রিয় শ্রদ্ধেয় উস্তাদ আইকন আইডল আল্লামা উপাধ্যক্ষ আল্লামা আবুল কাশেম মাহমুদ ফজলুল হক হুজুরের বিরুদ্ধে ফেসবুকের ভিতরে সরাসরি হত্যার হুমকি দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন।
আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ওলামায়ে কেরাম, আপনারা জানেন বিগত কিছুদিন পূর্বে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর এবং নির্বাহী মহাসচিব পরম উস্তাদ আইকন হুজুরের সরাসরি
তো এরকম হত্যার হুমকি দেওয়া এবং মানুষের জীবনে যদি আপনার আল্লাহর কাছে আপনি প্রিয় ভাজন হতে চলেন, দেখবেন আপনার লাঞ্ছনা, আপনার উপরে বিপদ, আপনার উপরে অভাব, আপনার উপরে দুঃখ, আপনার উপরে কষ্ট, আপনার উপরে জুলুম, আপনার উপরে নির্যাতন, এগুলো বেড়ে যাবে।
হত্যার হুমকি দেওয়া মানুষের জীবনে যদি আপনার উপার্জন হতে চলে, দেখবেন আপনার লাঞ্ছনা, আপনার উপরে বিপদ, আপনার উপরে অভাব, আপনার উপরে দুঃখ, আপনার উপরে কষ্ট, আপনার উপরে জুলুম, আপনার উপরে নির্যাতন, এগুলো বেড়ে যাবে।
কিন্তু সেইগুলো দেখে হতাশ হওয়া যাবে না।
সেইগুলো দেখে হতাশ হওয়া যাবে না।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন বিপদ আসবে, নিরাশ হয় না, মুসিবত আসবে, হতাশ হয় না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
বলছেন বিপদ আসবে, নিরাশ হও না, মুসিবত আসবে, হতাশ হও না, তোমাদের হবে যদি তোমরা
আমরা মুমিন, আমরা কি মুমিন?
আমরা
মুমিন মুখে যা বলে হৃদয়ে তা ধারণ করে।
যা বলে দিয়ে তা মুমিন কখনো।
মুমিন কখনো মুনাফিকি করে না। কথা বলেন ঠিক কিনা বলেন?
ভাইয়েরা আমার, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর হাবিব অবশ্যই আমাদের জন্য একটি মডেল।
ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু কানা রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহর হাবিব অবশ্যই আমাদের জন্য একটি মডেল।
বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরেই তো কাবা ঘর রসুল পাকের শুভাগমনের ঘরের দিকে ঝুঁকে গেছে।
দুনিয়াতে আসার পরেই কাবা রসুল পাকের আগমনের ঘরের দিকে ঝুঁকে গেছে।
রসুল কি পৃথিবীতে শুভাগমন করেছেন মক্কায় না মদিনায়?
করেছেন মক্কায় না মদিনায়?
আর আরো জোরে। তাইলে মক্কা রসুল পাকের মক্কি জীবনে সবচাইতে মক্কাবাসী ভাগ্যবান যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় শুভাগমন করেছেন।
মক্কাবাসী ভাগ্যবান।
কোরআন শরীফ খুলে দেখেন মক্কা খুঁজে পাবেন না।
কোরআন শরীফ খুলে দেখেন মক্কা খুঁজে পাবেন।
কোরআন শরীফে লেখা আছে বিবাক্কাতে বিবাক্কাতি মুবারাকা।
কোরআন শরীফে লেখা আছে মুবারাকা।
এই কোরআনের নাম এখনো কোরআন শরীফ, এই মক্কার নাম এখনো কোরআনে বাক্কা।
কোরআনের নাম এখনো কোরআন নাম এখন কোরআনে ও বাক্কা, মক্কা হলে ও
ও বাক্কা, তুমি বাক্কা থেকে মক্কা হলে কখন? ও ইয়াসরিব, তুমি ইয়াসরিব থেকে মদিনা হলে কখন?
হলে
ইয়াসরিব জবাব দেয়, বাক্কা জবাব দেয়, আমি ইয়াসরিব থেকে মদিনা হয়েছি, বাক্কা থেকে মক্কা হয়েছি আল্লাহর হাবিবের নূরানি কদম মুবারকের উসিলায়।
জবাব মদিনা হয়েছি, মক্কা হয়েছি কদম।
তো সুতরাং আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করে বলবো, জীবনটা অনেক দামি, এই এই জীবনটাকে উপভোগ করতে হবে আখিরাতের জন্য, বাট not দুনিয়া।
আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করে জীবনটা অনেক দাম, এই এই জীবনটাকে উপভোগ করতে হবে আখিরাতের জন্য, but not দুনিয়া।
দুনিয়া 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 করা যাবে না।
দুনিয়া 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 বরবাদ না দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা
দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না। কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
খুশ করে
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করব না।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে নারাজ করব
প্রয়োজনে সারা পৃথিবীর সবাই নারাজ হয়ে যাক, আমরা আল্লাহকে খুশি করব।
পৃথিবীর সবাই নারাজ হয়ে যাক,
পৃথিবীর সব আমার শত্রু হয়ে যাক, আমরা রসুলকে রাজি করব।
আমরা
ভাইয়েরা আমার, কি দিয়ে ওয়াজ করব, কি বলবো?
কি দিয়ে ওয়াজ কি বলবো?
আপনার হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আপনারা এসেছেন।
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আপনি এসেছেন।
একটি কথা মনে রাখবেন, দুনিয়ার মা অবশ্যই সম্মান করবেন, কিন্তু মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে।
কথা মনে রাখবেন, দুনিয়ার মা অবশ্যই সম্মান করবেন, মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসবেন।
নবীকে অফকোর্স সম্মান করবেন, কিন্তু নবীকে বেশি ভালোবাসতে হবে।
নবীকে অফকোর্স সম্মান করবেন, নবীকে বেশি ভালোবাসতে
ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস, সন্তানকে অবশ্যই ভালোবাসবেন, কিন্তু এর চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে।
না, সন্তানকে অবশ্যই ভালোবাসবেন, এর চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে।
শুধু তাই নয়, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে ভালোবাসতে হবে।
তো তাই নয়, ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে ভালোবাসতে হবে।
ঠিক আছে কিনা বলেন? নবী কি আগে কোই কারবার নেই, নবী কি আগে কোই জিন্দগি নেই, নবী কে আগে কোই মা বাপ নেই, নবী কে আগে কোই দুনিয়া নেই।
নবী কি আগে কারবার নেই, নবী কি আগে कोई जिंदगी नहीं, नबी के आगे माँ बाप, नबी के आगे দুনিয়া সব তুচ্ছ।
সব তুচ্ছ, মোস্তফাই আমাদের কাছে সবার শ্রেষ্ঠ।
মুস্তফাই আমাদের।
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নেই মুনাফিক তুই রাসূলের দুশমন।
কাজে না তোর মন মুসলিম
আরে বেঈমান করলি কি, এ নাফরমান করলি কি, এ রামগিরি মহারাজ করলি কি, এ নিতেশ নারায়ণ রানে বললি কি, এ নূপুর শর্মা তোরা পাইলি কি?
আরে বেঈমান করলি কি? এ নাফরমান করলি কি? এ রামগিরি মহারাজ এ নারায়ণ রানে বললি কি? এই নুপুর শর্মা তোরা পাইলি দুদিন পরে পরে
দুই দিন পরে পরে আমাদের মুসলমানদের কলিজায় আঘাত করস।
কলিজা।
হিন্দুদের মধ্যে সব হিন্দুরা কিন্তু খারাপ না, অনেক হিন্দুরা তাদের বইয়ের মধ্যে নবীর প্রশংসা লিখেছে।
হিন্দুদের মধ্যে সব হিন্দুরা কিন্তু খারাপ, অনেক হিন্দুরা তাদের বইয়ের মধ্যে নবীর প্রশংসা।
কথা বলেন না কেন? এখনো এই যে নোয়াপাড়া তো আমার শ্বশুর বাড়ি, সেখানে যখন মসজিদে আজান হয় হিন্দুদের কীর্তন বন্ধ করে দেওয়া হয়।
আমার শ্বশুর বাড়ি, মসজিদে আজান হয়,
কথা বলেন ঠিক না বেঠে? সব ধর্মের মধ্যে কিছু উগ্র আছে, আছে কি না?
সব ধর্মের মধ্যে কিছু উগ্র আছে,
এই জন্য ভারতে ওই রামগিরি মহারাজ সে আমার নবীকে অকথ্য ভাষায় গালি দিয়েছে।
এই জন্য ভারতে ওই রামগিরি মহারাজ সে আমার নবীকে অকথ্য ভাষায় গালি দিয়েছে।
আমরা শুরুতেই বাংলার জমিন থেকে বারবার নিন্দা জানিয়েছি, সেটা জানাতে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া শহরে, বিনিময়ে আমাকে এটা প্রতিবাদ জানাতেও দেয় নাই, আমার গাড়ি ভেঙে দিয়েছে।
আমরা বাংলার জমিন থেকে বারবার নিন্দা জানিয়েছি, সেটা জানাতে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া শহরে, বিনিময়ে আমাকে জানাতেও দেয় না, আমার গাড়ি ভেঙে দিয়েছে।
আপনি কি মেসেজটা দিলেন?
আপনি কি মেসেজটা দিলেন?
নবীর শানের বিরুদ্ধে কটূক্তিকারীর প্রতিবাদ জানাতে আমি শহরে গেলাম, আমাকে করতেও দিলেন না, বানচাল করলেন।
নবীর শানের কটূক্তিকারীর প্রতিবাদ জানাতে আমি শহরে গেলাম, আমাকে কষ্ট দিলেন, বানচাল করলেন।
তার মানে বোঝা গেল আপনার মুখে ইসলাম আছে।
মানে বোঝা গেল আপনার ইসলাম আছে।
নীল নদের পানি যেমন নীল না, আপনাদের মুখের ইসলাম ও ইসলাম না।
নীল নদের পানি যেমন নীল, আপনাদের মুখের
ঠিক কিনা বলেন? আপনাদের দরকার ছিল আপনারা আমাদের সঙ্গে আসুন।
আপনাদের দরকার ছিল আপনারা আমাদের সঙ্গে আসুন।
ভারত নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, বাংলাদেশের সকল কিসের ওহাবি, কিসের সুন্নি, কিসের হেফাজত, কিসের জামাত, যখন আমরা দেখব নবীর বিরুদ্ধে কেউ কথা বলেছে, প্রয়োজনে সব ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে যাব।
ভারত নবীর বিরুদ্ধে সকল কিসের ওহাবি,
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, action to action, action to action, তাহেরী হুজুরের অ্যাকশন, নারায়ে তাকবীর।
মুসলমান, এই পৃথিবীতে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের কারণে।
মুসলমান, এই পৃথিবীতে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে।
কারবালার ঘটনা কি কোনো ইহুদিরা ঘটাইছে? খ্রিস্টানরা ঘটাইছে?
খ্রিস্টানরা ঘটাইছে, কোন হিন্দুরা ঘটাইছে,
কোনো হিন্দুরা ঘটাইছে? কে ঘটাইছে? মুসলমান, মুনাফিক মুসলমান। আজকে আমার গাড়ি কি হিন্দু ভাঙছে?
আজকে আমার গাড়ি কি হিন্দু ভাঙছে, খ্রিস্টান ভাঙছে?
খ্রিস্টান ভাঙছে? নবীর পক্ষে ওই কটূক্তিকারীর বিরুদ্ধে আমি গেলাম কথা বলতে, আমার প্রোগ্রামও বানচাল করলো, আবার আমার গাড়িও ভাঙলো।
পক্ষে বিরুদ্ধে আমি গেলাম কথা বলতে, প্রোগ্রামও বানচাল করলো, আবার আমার গাড়িও ভাঙলো।
হিন্দুরা ভাঙছে? তাইলে বোঝা গেল আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারতে জানি।
তাই বোঝা গেল নিজের মাথায় নিজে কোরাল মারতে যায়।
এই জন্য মুসলমানরা কখনোই বিজয়ের বেশে উঠতে পারে না।
এই জন্য মুসলমানরা কখনো বিজয়ের বেশি উঠতে
গত কিছুদিন আগেও আমাদের মুসলমানদের বড় বড় নেতা, ইরান, ফিলিস্তিনের বড় বড় নেতা, একের পর এক তারা প্রকাশ্যে বোমা মেরে হত্যা করে শহীদ করে ফেলতেছে।
কিছুদিন আগে বড় বড় নেতা ইরান, ফিলিস্তিন, বড় বড় নেতা একের পর এক প্রকাশ্যে বোমা মেরে হত্যা করে শহীদ করে ফেলতেছে।
তো আমাদের এই ক্ষতি আমরাই ডেকে আনতেছি।
তো আমাদের ক্ষতি আমরাই ডেকে আনতেছি।
আজকে সৌদি আরবের কথা বলেন, ভালো নবীর দেশ, ভালো
ভালো নবীর দেশ ভালো, কিন্তু সেখানে
কিন্তু সেখানেও আবু জাহেল আছে না নাই? আবু লাহাব আছে না নাই?
নাই।
আজকে পরাশক্তিগুলো কখনোই সুযোগ পেত না যদি মুসলমানরা তলে তলে ইহুদিদের সাথে হাত না মিলাইতো।
আজকে সুযোগ পেত না তলে তলে হাত
আমি বলছিলাম ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
আমি বলছিলাম ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আলাউনা
আমরা যদি মুমিন হতে পারি, হোক না ইহুদির বাচ্চা এক কোটি, হোক না বাইশ কোটি, মুসলমান এক হাজারই যথেষ্ট।
মুমিন হতে পারি, হোক না ইহুদির বাচ্চা এক হোক না বাইশ কোটি মুসলমান
এই এই সুযোগ আপনারা হাতছাড়া করছেন, আমরাও হাতছাড়া করছি।
এই এই হাতছাড়া করছেন, আমরাও হাতছাড়া করছি।
এই জন্য আমি বলবো, আপনি আমাকে বাধা দিবেন, আপনি আমাকে এক জায়গায় বাধা দিবেন, আল্লাহ আমার জন্য সত্তর দিকে দরজা খুলে দিবে।
এই জন্য আমি বলবো, আপনি আমাকে বাধা দিবেন, আপনি আমাকে এক জায়গায় বাধা দিবেন, আল্লাহ আমার জন্য সত্তর।
আমি মনে করেছিলাম মনে হয় আলেমদের একটা একটা সুন্দর সময় আসছে।
আমি মনে করেছি হয় আলেমদের একটা সুন্দর সময় আসছে,
আমি মনে করেছিলাম যে আলেম আলেমের একটা সুন্দর সময় আসছে, এবার মনে হয় আমরা গিয়ে প্রতিনিধিত্ব করতে পারবো, সব হুজুররা মিললে মনে হয় এবার সংসদে যাওয়া কিছু অংশ যাওয়া সম্ভব।
আলেম আলেমদের একটা সুন্দর সময় আসছে, এবার মনে হয় আমরা গিয়ে প্রতিনিধিত্ব করতে পারবো। হুজুর মিললে মনে হয় এবার সংসদে কিছু অংশ যাওয়া সম্ভব।
যে গুতা দেওয়া শুরু করছে, আর যে মুখে মুখে মিষ্টি কথা শুরু করছে, আর তলে তলে পানি দেওয়া শুরু করছে, আর যে ভেবে ওখানে ওই যে আমরা আমরা বলে বেদাতি, আমরা বলে মাজার পূজারি, আমরা বন্ড, আমাদের সাথে কোনো সংলাপ নাই।
যে কথা দেওয়া শুরু করছে আর যে মুখে মুখে মিষ্টি কথা শুরু করছে আর তলে তলে পানি দেওয়া শুরু করছে, আর যে ভেবে মনে ওই যে আমরা আমরা বলে বেদাতি, আমরা বলে মাজার পূজারি, আমরা বন্ধ, আমাদের সাথে কোনো সংলাপ নেই, ওই হেফাজত চোর নাই, ওই এরা ঐক্য করার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু এই তিনটা গ্রুপ তো জানতেই এই দেশের শতকরা সত্তর পার্সেন্ট সুফি গণনার।
ওই হেফাজত, চরমোনাই, জামাত, ওই এরা ঐক্য করার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু এই তিনটা গ্রুপ তো জানতইব এই দেশে শতকরা সত্তর পার্সেন্ট সুফি গণনার শান্তিপ্রিয় মুসলমান। তো এদেরকে বাদ দিয়ে কি কোনো কাজ হবে?
তো এদেরকে বাদ দিয়ে কি হবে?
আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই।
তাদেরকে আহ্বান জানাই,
আপনারা, আপনাদের সাথে আমরা জানা যাওয়ার অনেক কারণ আছে, আপনাদের সাথে আমাদের অনেক আকীদার দ্বন্দ্ব আছে।
আমরা জানা যাওয়ার অনেক কারণ আছে, আপনাদের সাথে আমাদের অনেক আকীদা দ্বন্দ্ব আছে, আকীদা মিটমাট করেন, দেখবেন আমরা যখন পাশে দাঁড়ায় যাইব তখন ইসলামের,
আকীদা মিটমাট করেন, দেখবেন আমরা যখন আপনাদের পাশে দাঁড়ায় যাইব তখন ইসলামের বিজয়ের পতাকা উড়ে যাবে। আর নাইলে আপনাদের আপনাদের এটা থাকবে না।
আর নাইলে আপনাদের থাকবে আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, আপনারা তিনজনই দেখবেন
কারণ আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, আপনারা তিনজনই দেখবেন তিন দল হয়ে গেছেন গিয়া। আপনারা থাকতে পারবেন না, কারণ আপনাদের মুখে ইসলাম, ভিতরে আরেকটা।
আপনারা থাকতে পারবেন কারণ আপনার মুখে ইসলাম, আরেকটা, বিশ্বাস করা
এই জন্য আপনাদেরকে বিশ্বাস করা বড় কঠিন হয়, অনেক কঠিন, অনেক কঠিন।
অনেক কঠিন, অনেক।
এই জন্য আপনাদেরকে বলবো, আসুন এই দেশটা সবার, দেশটাকে রক্ষা করি।
এই জন্য আপনাদের এই দেশটা সবার, দেশটাকে রক্ষা আজকে পাহাড়িয়া ওই সমতল বাঙালিদের সাথে যুদ্ধ লিপ্ত, তারা বলতেছে পাহাড়ি তাদের, বাংলাদেশ থেকে বাইরে, এখানে সেনাবাহিনী যেতে পারবে না, এখানে বাঙালিরা ঢুকতে পারবে না, পাহাড়ি বাংলাদেশ সমতল যারা
আজকে পাহাড়িরা ওই সমতল বাঙালিদের সাথে যুদ্ধ লিপ্ত হয়ে গেছে। তারা বলতেছে পাহাড়ি তাদের, এটা বাংলাদেশ থেকে বাহিরে, এখানে সেনাবাহিনী যেতে পারবে না, এখানে বাঙালিরা ঢুকতে পারবে না। না, পাহাড়িরাও বাংলাদেশি, সমতলে যারা বাঙালিরা তারাও বাংলাদেশি। কথা বলেন ঠিক কি না বলেন? পাহাড়ি থেকে আলাদা করার জন্য যদি বাঙালিরা ষড়যন্ত্র করে, আর পাহাড়িরা যদি আলাদা হওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে ষড়যন্ত্র করে, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশ প্রেমিক যারা, তারা রুখে দিব।
পাহাড়ি থেকে আলাদা করার জন্য যদি বাঙালিরা ষড়যন্ত্র করে, আর পাহাড়িরা যদি আলাদা হওয়ার জন্য বাংলাদেশের সঙ্গে ষড়যন্ত্র করে, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশ যারা
কথা বলেন ঠিক না বেঠে?
দাঙ্গা হাঙ্গামা করবেন না, দেশটা সবার।
দাঙ্গা হাঙ্গামা করবেন না, দেশটা সবার, আসেন সবাই দেশটাকে সাজাই।
আসেন সবাই মিলে দেশটাকে সাজাই। এরপর আরেকটা কথা বলি, এই যে শিক্ষার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কারিকুলামের জায়গায় বসাইছে কতগুলা রাম আর বাম, কতগুলা বেঈমান বসাইছে, কথা কন ঠিক না বেঠে?
এরপরে আরেকটা কথা বলি, এই যে শিক্ষার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কারিকুলাম বসাইছে কতগুলা
এইগুলো দিয়ে রাষ্ট্র চলবে না।
এইগুলো দিয়ে রাষ্ট্র চলবে।
একটা আছে সে আহলে কোরআন, কোনো হাদিসই মানে না, তারে নিয়ে বসাইছিল ওই পাঠ্যপুস্তক সংশোধনী, ওখানে নিছিল।
আহলে কোরআন কোনো হাদিসই মানে না, তারে নিয়ে বসাইছিল ওই সংশোধন।
আমি বলবো ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, দেশটা সবার তো, এই জন্য এখানে আপনি রাজনীতিতে আপনি অর্থনীতি অর্থনীতিবিদ নিয়ে আসেন, আপনি কেমিস্ট্রি অভিজ্ঞ সম্পন্ন যারা আছেন তাদেরকে নিয়ে আসেন, কিন্তু এই দেশে ধর্মের একটা বিশাল সাইড আছে, এই সাইডগুলো সত্যিকার হক্কানি আলেম ছাড়া এটা প্রণয়ন করা যাবে না, এবং কোন শিক্ষাবাদের ভিতরে নাস্তিক্যবাদ প্রবেশ করানো যাবে না, কোন পাঠ্যপুস্তকের মাঝে কোনো ধরনের ওই যে ট্রান্সজেন্ডার নামে যে সমকামিতাকে প্রমোট করা হয় দেশে, এইগুলো করা যাবে না।
আমি বলবো ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, দেশটা সবার তো, এই জন্য এখানে আপনি রাজনীতিতে আপনি অর্থনীতি অর্থনীতি নিয়ে আসেন, আপনি কেমিস্ট্রি অভিজ্ঞ সম্পন্ন যারা আছে তাদেরকে নিয়ে আসেন, কিন্তু এই দেশে সাইড আছে, এই সাইডগুলো সরকারি আলেম ছাড়া এটা, এবং কোন শিক্ষাবাদের ভিতরে নাস্তিকবাদ প্রবেশ করা কোন পুস্তকের মাঝে কোন ধরনের ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে প্রমোট করা হয়, এইগুলো করা হলে আমরা
এগুলো করা হলে আমরা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা? মনে করবেন না যে আমরা শুধু ওয়াজ করি, আল্লাহর রহমতে ওয়াজের বাইরে অনেক কিছু ধারণা রাখি।
মনে করবেন না আমরা শুধু ওয়াজ করি, আল্লাহর রহমতে ওয়াজের বাইরে অনেক কিছু ধারণা রাখি, এই দেশ সম্পর্কে হয়তো কিছু বলি না, কেউ যদি বাটপারি করে এটা যে বুঝি না কিন্তু এরকম
এই দেশ সম্পর্কে হয়তো কিছু বলি না, কিন্তু কেউ যদি বাটফারি করে এটা যে বুঝি না, বিষয় কিন্তু এরকম না। সর্দারি করি না, কিন্তু সর্দারি যে বুঝি না, বিষয় কিন্তু এরকম না।
সর্দারি করি না, সর্দারি যে বুঝি না, কিন্তু চোখ টিপ দিয়ে আছে
চোখ টিপ দিয়া যে রাত্রি সর্দার এটা ঘুরাইলা, এটা আমরা ভালো করে বুঝি। কথা কোন ঠিক না বেটি? এই জন্য সর্দারি ঘুরাই পড়তেছে ফুলাফানের কাছে, কারণ কি লেগা আজকে আমাদের নীতি আদর্শ বিক্রি হয়ে গেছে।
এই জন্য সর্দারি ঘুরাই ফেলতেছে পোলাপানের কাছে, কারণ কি আজকে আমাদের নীতি আদর্শ
কথা কোন ঠিক না বেটি? আমি কি বোঝাতে পেরেছি?
আমি কি বোঝাতে পেরেছি?
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মক্কি জীবনের ইতিহাসের দিকে যদি আপনি তাকান, আপনি কিভাবে মানুষকে ম্যানেজ করতে হয়, কিভাবে ইসলামকে প্রেজেন্টেশন করতে হয়, আর কিভাবে ধৈর্যশীল হতে হয়, আল্লাহর হাবিবের এই মক্কি জীবনে ফলো করলে অতি সহজে বোঝা যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মৌখিক জীবনের ইতিহাসের দিকে যদি আপনি তাকান, আপনি কিভাবে মানুষকে ম্যানেজ করতে হয়, কিভাবে ইসলামকে প্রেজেন্টেশন করতে হয়, আর কিভাবে ধৈর্যশীল হতে হয়, আল্লাহর হাবিবের মৌখিক জীবনে ফলো করলে অতি সহজ বোঝা যায়।
আল্লাহ পাক কোরআনে বলছেন যে ইন্না মাআল উসরি ইউসরা, সুখের সাথে দুঃখ আছে, দুঃখের পরে সুখ আছে।
আল্লাহ পাক কোরআন বলছেন যে ইন্না মাআল ইউসরা, সুখের সাথে দুঃখ আছে, দুঃখের পরে সুখ আছে।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আল্লাহর হাবিব এই দুনিয়াতে এসেছেন অন্ধকার দূর করে আলোকবর্তিকা জ্বালানোর জন্যে।
এই জন্য যুবক আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন অন্ধকার দূর করে আলোক বর্তিকা জ্বালানোর জন্য।
আলোকবর্তিকা কি দিয়াশলাই আর হারিকেনের আলো?
আলোক আর হারিকেনের আলো না, হৃদয়কে, অন্ধকার, হৃদয়ের অন্ধকারকে
না, হৃদয়কে, অন্ধকার, হৃদয়ের অন্ধকারকে দূর করে ওই হৃদয়ে নূর ঢেলে দেওয়ার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি বোঝাতে পেরেছি?
বোঝাতে পেরেছি?
আর এই দুনিয়ার আলোর জন্য আল্লাহ সূর্য দিয়েছেন, আবার আলোর জন্য আল্লাহ চন্দ্র দিয়েছেন, কিন্তু হৃদয়কে আলোকিত করতে হলে আল্লাহর হাবিবের দিকে আপনাকে ধাবিত হতে হবে।
আর এই দুনিয়ার আলোর জন্য আল্লাহ সূর্য দিয়েছেন, আবার আলোর জন্য আল্লাহ চন্দ্র দিয়েছেন। হৃদয়কে করতে হলে আল্লাহর হাবিবের দিকে আপনাকে ধাবিত হতে হবে।
আল্লাহ পাক নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছেন এই রবিউল আউয়াল মাসে, মদিনায় না মক্কায়?
আল্লাহ পাক পাঠিয়েছেন এই রবিউল আউয়াল মাসে, মদিনায় না মক্কায়?
মক্কায়। কোন জায়গায় পাঠিয়েছেন?
পাঠিয়েছেন মক্কায়।
মক্কায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম
এই মক্কা নগরীতে যখন তাশরিফ এনেছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবী কি নবী হইয়া এসেছেন নাকি সাধারণ বান্দা হয়ে এসেছেন?
এই মক্কা যখন তাশরিফ এনেছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, আমার হইয়া এসেছেন নাকি সাধারণ
আর জোরে বলুন। নবীকে নবী বানায়া রাখছিল কে?
নবীকে নবী বানায়া রাখছিল কে?
নবীকে নবী বানায়া পাঠাইছে কে?
নবীকে নবী বানায়া
আবার চল্লিশ বছরে আমার নবীকে নবুয়তি দিয়েছে কে?
আবার চল্লিশ বছরে আমার নবীকে
এই জন্য চল্লিশ বছরের নবুয়তিটা কেন প্রকাশ হয়েছে, এর আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন প্রকাশ করতে নিষেধ করেছেন?
কেন প্রকাশ হয়েছে? এর আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন প্রকাশ
এটার জন্য এটার ভিতরে একটা হেকমত আছে না নাই?
এটার জন্য এটার ভিতরে একটা হেকমত আছে।
আল্লাহর হাবিব এমন একটা সময় মক্কায় এসেছেন, যেই সময়ের ভিতরে কন্যা সন্তান হলে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো।
আল্লাহর হাবিব একটা সময় মক্কায় এসেছেন, এই সময়ের ভিতরে সন্তান হলে কন্যা সন্তানকে
তারা অপমান করা মনে করতেন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিতেন।
তারা অপমান করা মনে করতেন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে দিতেন।
আজকে টিএচের মোড়ের মধ্যে অনেক মেয়েরা দাঁড়ায় দাঁড়ায় কয়, পুরুষের যে অধিকার নারীদেরও সেই অধিকার, কিন্তু এরা বুঝে না নারীদেরকে অনেক দিক দিয়ে আমার আল্লাহর হাবিব অনেক মর্যাদাবান বানায় গেছে।
আজকে টিএচের মোড়ের মধ্যে অনেক মেয়েরা দাঁড়ায় দাঁড়ায় পুরুষের যে অধিকার কিন্তু এরা বুঝে না নারীদেরকে অনেক দিক দিয়ে আমার হাবিব অনেক
কয়েলটা কয়েলটা সরাও। এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবের মক্কি জীবন কেমন ছিল?
যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিবের মক্কি জীবন কেমন ছিল?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বয়স দশ এগারো বারোর ভিতরে, আল্লাহর হাবিব বলেন, আমি ওই পাথরটাকে এখনো চিনি, যে পাথরটা আমি নবী যখন পাথরের সামনে দিয়া যাই, ওই পাথরটা আমি নবীকে সালাম দিত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বয়স দশ এগারো বারোর ভিতরে আল্লাহর হাবিব পাথরটাকে এখনো চিনি, যে পাথরটা আমি নবী যখন পাথরের সামনে দিয়ে যাই, ওই পাথরটা আমি নবীকে
আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। এই পাথরটা আমার নবীকে কি দিত?
এই পাথরটা আমার নবীকে কি দিত?
আরো জোরে গান, কি দিত?
আর কি দিত?
এ যুবক, পাথর নবীকে চিনে, পাথর নবীকে সালাম দেয়।
এ যুবক পাথর নবীকে চিনে, পাথর নবীকে সালাম দেয়।
আজকে বাংলার জমিনে অনেক মানুষ যারা আমার নবীকে সালাম দিতে চায় না।
আজকে বাংলার দিতে চায় না।
এখন আমার প্রশ্ন হলো, আল্লাহর হাবিব রাস্তা দিয়ে গেলে পাথর সালাম দেয়?
এখন আমার প্রশ্ন হলো, আল্লাহর হাবিব রাস্তা দিয়ে গেলে পাথর সালাম দেয়।
মাক্কি জীবনের ইতিহাসের ভিতরে পাওয়া যায় আল্লাহর হাবিব যেই রাস্তা দিয়ে হাঁটতেন পাথরের উপরে রসুলের কদম মোবারক রাখতেন, ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যেত।
পাওয়া যায় আল্লাহর হাবিব যেই রাস্তা দিয়ে হাঁটতেন পাথরের উপরে রাসূলের কদম মুবারক রাখতেন,
আল্লাহর হাবিব রাস্তা দিয়ে গেলে গাছগুলো আমার নবীর দিকে ঝুঁকে যেত।
আল্লাহর হাবিব রাস্তা দিয়ে গেলে গাছগুলো আমার নবীর দিকে ঝুঁকে যেত।
আল্লাহর হাবিব রাস্তার মধ্যে কোথাও বসলে মশা মাছি নবীর গায়ে মোবারকের মধ্যে বসতেন না।
আল্লাহর হাবিব রাস্তার বসলে মশা মাছি নবীর গায়ে মোবারকের মধ্যে বসতেন।
মশা মাছি আমার নবীকে চিনে।
আমার নবীকে চিনে, মানুষ হইয়া সেই নবীর গায়ে
আজকে মানুষ হইয়া সেই নবীর গায়ের মধ্যে আমরা পাথর মেরে দিয়েছি। এই পাথর কিন্তু অন্যান্য প্রাণী মারে নাই, এই মানুষই মারছে।
এই পাথর প্রাণী মারে নাই, এই মানুষই মারছে।
এই জন্য যুবক, আমি ধীরে ধীরে কথাগুলো বলবো, মনোযোগের জন্য আমি আকর্ষণ করছি।
এই জন্য যুবক, আমি ধীরে ধীরে কথাগুলো বলবো, মনোযোগের জন্য আমি আকর্ষণ করছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়া যায়, এক বিয়াদব বলতেছে, এটা কেমন নবী?
আল্লাহর হাবিব রাস্তা দিয়া যায়, এক বেয়াদব বলতেছে, এটা কেমন নবী?
মক্কি জীবনের ইতিহাস।
কিছু ইতিহাস।
হ্যাঁ, কেমন নবী?
হ্যাঁ, কেমন নবী?
রাস্তা দিয়ে হাঁটে, তাকায় দেখি রসুল যেই দিকে যায় আকাশের মেঘমালাও সেই দিকে যায়।
রাস্তা দিয়ে হাঁটে, তাকায় দেখি দিকে যায়, সেই দিকে যায়।
ইহুদি দীক্ষা সহ্য করতে পারে না।
ইহুদি সহ্য করতে পারে না।
দেখবেন এই শাহপুরের কোনো মেয়ে যদি গোল্ডেন এ প্লাস পায়, সবাই তার মালা দেয়, welcome congratulation congratulation বলে।
দেখবেন এই শাহপুরের কোন মেয়ে গোল্ডেন প্লাস সবাই তার welcome বলে, ঘরের পাশের মানুষরা সমালোচনা করে
কিন্তু ঘরের পাশের মানুষরা সমালোচনা করে, নকল করে পাশ করছে। মক্কার মানুষ আমার নবীকে জ্বালাইতে জ্বালাইতে আংরা বানাইছে, এমন কষ্ট দিছে।
চালাইতে চালাইতে আংরা বানাইছে, এমন
নবী যখন নামাজের সেজদার মধ্যে যখন মুরাকাবায় যেতেন, বিয়াদবরা নবীর পিঠ মুবারকের মধ্যে নারী বই চাপাইয়া দিছে।
তার মধ্যে যখন মুরাকাবায় যেতেন, বিয়াদবরা নবীর পিঠ মুবারক
রাসূলকে বলা হয়েছে, নবী গো আপনি তো মুস্তাজিবুদ দাওয়া, হুজুর মুস্তাজিবুদ দাওয়া।
নবী মুস্তাজিবুদ দাওয়া, মুস্তাজিবুদ দাওয়া।
আমার নবী হলেন ওয়ান নাম্বার মুস্তাজিবুদ দাওয়া, যিনি যদি মুগ্ধা বলতো করো, আল্লাহ ডাইরেক্ট করতেন।
আমার নবী হলেন ওয়ান নাম্বার মুস্তাজিবুদ দাওয়া, যিনি যদি বলতো করো, আল্লাহ ডাইরেক্ট
যদি বলতো শেষ করে দাও, আল্লাহ ডাইরেক্ট শেষ করে দিতেন।
শেষ করে দাও, আল্লাহ ডাইরেক্ট শেষ করে দিত।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র কিছুক্ষণ, প্রেমিকদের বিজয় সর্বক্ষণ।
কিন্তু ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র কিছুক্ষণ, প্রেমিকদের বিজয় সর্বক্ষণ কিনা তাকিয়ে দেখেন হয়তো দশ বারো জন মাহফিল নিয়ে ষড়যন্ত্র করছে, মাহফিলে দশ হাজার মানুষ।
কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখেন হয়তো দশ বারো জন মাহফিল নিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু মাহফিলে দশ হাজার মানুষ পাঠাই দিছে কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা,
এই জন্য আমার যুবক ভাইয়েরা,
আল্লাহর হাবিবকে দেখলেন ইহুদি, আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যায় আর গাছে উপর উপরের যে মেঘমালা আমার নবীর ছায়া দেয়।
আল্লাহর হাবিবকে দেখলেন ইহুদি, আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যায় আর গাছে উপর উপর যে মেঘমালা আমার নবীর ছায়া দেয়।
ছোটবেলায় এক ইহুদি সহ্য করতে পারে নাই, আমার নবীকে মারার জন্য হাতের মধ্যে একটা তলোয়ার নিচে নবীরে মারবে।
এক ইহুদি সহ্য করতে পারে না, হাতে একটা
আপনারা জবান খুলে কন, নবীর পক্ষে একজন আছেন, তিনি কে?
একজন
আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার ছয়টা মর্যাদা দিয়েছে, ছয়টা মর্যাদা পৃথিবীর কোন নবী রাসূল পাই নাই, একমাত্র আমি নবী পেয়েছি ছয়টা মর্যাদা।
আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার ছয়টা মর্যাদা দিয়েছে, ছয়টা মর্যাদা কোন নবী রাসূল পাই নাই, একমাত্র আমি নবী পেয়েছি ছয়টা মর্যাদা।
এক নম্বর মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানাইছে,
এক নম্বর মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শেষ নবী বানাইছে,
আমার পরে আর কোন নবী আসবে না।
আমার পরে আর কোন নবী আসবে না।
দুই নম্বর মর্যাদা, সব নবীর জন্য আলাদা আলাদা জমিন ছিল নামাজের, কিন্তু আমার জন্যে গোটা জমিনটারে মসজিদ বানাই দিছে।
দুই নম্বর আলাদা আলাদা জমিন ছিল, আমার জন্য জমিনটারে।
এই জন্য আজকে মানুষ এরই ক্ষেত্রে লাইলে গিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এই জন্য মেল ফ্যাক্টরিতে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এই জন্যে ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এই জন্য মসজিদের ছাদে নামাজ পড়লে নামাজ হয়ে যায়।
লাইনে গিয়ে নামাজ হয়ে যায়, এই জন্য মেয়ে নামাজ পড়লে হয়ে যায়, এই জন্য ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, এই জন্য মসজিদের সাথে নামাজ পড়লে নামাজ হয়ে যায়।
এই মর্যাদা অন্য কাহার জন্য পান নাই, এই মর্যাদা পেয়েছি একমাত্র আমার নবী পাকের উসিলায়।
এই মর্যাদা অন্য কারোর জন্য পান নাই, এই মর্যাদা পেয়েছি একমাত্র আমার।
আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আরেকটা মর্যাদা দিয়েছেন, ওয়ানুসিরতু বিরুবে, আমাকে কেউ মারতে পারে নাই, আমাকে মারতে আসলেই তারা ভয় পেয়ে যেত, পিছন দিক দিয়ে এমন ভাবে চোয়াল বের হয়ে যেত।
যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরেকটা মর্যাদা দিয়েছেন, আমাকে মারতে পারে না, আমাকে মারতে আসলে তারা ভয় পেয়ে যেত, পিছন দিক চোয়াল আর একটা
আর একটা হলো অতীত বিজাওয়ামিল কালিমে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সব ভাষা বোঝার ক্ষমতা দিয়ে দিয়েছে।
ভাষা বোঝার
আল্লাহু আকবার বলবেন না? সব ভাষা আমার নবী বোঝার ক্ষমতা আছে না নাই?
আছে না নাই?
যারা বলে নবী নাকি দুনিয়াতে আইসা আলিফ বা তা সা লেখালেখি করতে পারতো না, আমি তাদেরকে বলবো আমার নবী এসে বলছেন বইস্তু মুআল্লিমান, আমি এই পৃথিবীর মধ্যে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি।
যারা লেখালেখি করতে পারতো না। আমার নবী এসে বলছেন, আমি এই পৃথিবীর মধ্যে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি।
আমার শিক্ষক জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল নয়, পৃথিবীর কোনো মানুষ নয়।
আমার শিক্ষক জিবরাইল,
আমার নবীর শিক্ষক একমাত্র একজন, জবান খুলে বলুন তিনি কে?
আমার নবীর শিক্ষক খুলে
আর রহমান। কোরআন শরীফ পড়লে অসুবিধা হয় আপনাদের? আমি কিন্তু একদম ধীরে ধীরে কথা বলছি, আমি খুব পরিশ্রান্ত, সারাদিন আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম এবং অনেক রোদ্রে ছিলাম, পাঞ্জাবিটা চেঞ্জ করতে পারিনি।
সারাদিন আন্দোলন রাস্তায় রোদ চেঞ্জ
বলেন মারহাবা। আপনাদের মায়া চলে এসেছে। আমি মুবাশশিরদেরকে ফোন করে বলতাম যে আজকে চালাই লাগবো, কিন্তু আমি এত অসুস্থতার মধ্যেই এসে কয়েকদিন ধরে একটু টেনশন।
মায়া চলছে। আমি বলতাম আজকে চালাই আমি এত কয়েকদিন যাই হোক, অসুবিধা নাই, যতক্ষণ দিয়েছেন।
যাই হোক, অসুবিধা নাই, যতক্ষণ গলা আছে দিয়েছেন কে? আল্লাহ তুমি সুখে রাখো, দুঃখে রাখো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সকল অবস্থায় প্রশংসা একজনের, তিনি কে?
সুখে রাখো, দুঃখে রাখো, আলহামদুলিল্লাহ আলা সকল অবস্থায় প্রশংসা একজন।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। নবীজিকে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ বলেন আমি রসুল, আমি দয়াময় রহমান, রসুলকে শিক্ষা দিয়েছি আল কোরআন। এবং শুধু কোরআন শিক্ষা দিইনি, বয়ান শিক্ষা দিছি। বলেন না সুবহানাল্লাহ। আমার সামনে খুব মাহের একজন আলেম আছেন, খুব বিদগ্ধ আলেম, কিন্তু সব বুঝেন আমি কি বলতে চাচ্ছি। যিনি শুধু আর রসুলকে কোরআন শিক্ষা দিইনি, কোরআনের ভিতরে যে রস, কোরআনের ভিতরে যে শেখা, কোরআনের ভিতরে যে কত ধরনের নিয়ামত, কোরআনের ভিতরে যে যে রহস্য, সেই রহস্যের কিছু অংশ আল্লাহর হাবিব একজনকে ঢাইলা দিয়ে গেছে, যার নাম হলো হযরতে মৌলা আলী। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে কোরআন শিক্ষা দিয়েছেন, আমি সেই দিকে যাব পরে। আসুন একটু সামনে বাড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি সব ভাষা বোঝার ক্ষমতা রাখি, আমাকে আমার আল্লাহ শেষ নবী বানায় আমারে পাঠাইছে। আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমার জন্য সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ বানায় দিয়েছে।
এই যুবকের দল, এরপরও আমার নবী মক্কি জীবনে গোপন ছিলেন দীর্ঘদিন। কেন গোপন ছিলেন? ওই সময়ের পরিবেশটা এই দেশের মোল্লারা বোঝার ক্ষমতা নাই। যিনি জেনেছেন বুঝেছেন তিনি কে? ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আল্লাহ বলছেন, বন্ধু গুহায় ধ্যান করেন। রাসূল গুহায় গিয়েছে, রাসূল ধৈর্য ধারণ করেন, রাসূল ধৈর্য ধারণ করেছে। ও রাসূল, আপনার পরিচয়টা গোপন রাখেন। রাসূল গোপন রেখেছেন, কারণ আমার নবী আল্লাহর কথা ছাড়া কোনো কথা বলে না। কারণ নবীর শিক্ষক একজন, নবীর নবীর উস্তাদ একজন। জবান খুলে বলেন তিনি কে? আল্লাহু আকবার। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। Allah is the first, last, open and secret. Allah is almighty and our creator. Allah আমাদের জন্য সৃষ্টিকর্তা, আমাদের সর্বশক্তিমান। আপনারা জবান খুলে কোন নিয়ামত দেওয়ার মালিককে? ওই মুহূর্তে একদম সর্বপ্রথম প্রথম বেলায় সিদ্দিক আকবর নবীর পাশে আছে না নাই? এই তো শুরু হচ্ছে। আল্লাহর হাবিবের পাশে সিদ্দিক আকবর আছে। সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কয়দিন পর্যন্ত আমরা গোপনে গোপনে আল্লাহ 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 আল্লাহ, কয়দিন আমরা গোপনে গোপনে আল্লাহর জিকির করব? ইয়া রাসূলুল্লাহ, নবী গো।